খানিকটা রাস্তা হেঁটে এলাম, হেঁটে আসার পরে আবার আমরা ডান দিকে ঢুকবো।
संगमे है ना हो, कहते तो हैं यही नहा के जात रहे हैं।
আমরা এই যে যাচ্ছি, প্রায় আমরা 10 থেকে 12 কিলোমিটার হেঁটে আসলাম। হেঁটে এসে সামনে মহাপুণ্য স্নান যেখানে সঙ্গম, সেখানে আস্তে আস্তে এগোচ্ছি। এই সামনেই হয়তো হবে, আমি এখনও জানি না, হেঁটে যাচ্ছি। বাস দেখতে পেয়েছি, তারপরে তো পুরো ফাঁকা, তার মানে ওখানেই সঙ্গম। যত এগোচ্ছি ততই লোকজন বেশি। এইটা হচ্ছে কুম্ভনগরী প্রয়াগ মে আপকা হার্দিক স্বাগত হ্যায়। তো চলো আমরা যাই এবার, চলুন যাই দেখি এখন কোন দিকে। হ্যাঁ এই দিকে। ওরা আর কোথায়? এইখানে। এই দেখো সঙ্গম, সঙ্গমটা উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমরা নিচে যাব, নিচে গিয়ে আপনাদের সামনে আবার আসবো। তাহলে আমরা আস্তে আস্তে এখন নামছি। জায়গাটা দেখে আমাদের খুবই আনন্দ লাগছে যে এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর জায়গা। দেখে তো মানে কি বলবো, আমি ভাষায় কিছু বলতে পারছি না। তা এই হচ্ছে এখানকার সঙ্গম। আর আমাদের পার্টি এই একজনা, আর এই যে দুজনা, সবাই আমরা এসছি। এবার যাব নিচে। কি বলবো, এই জায়গাটা এসে আর দেখে যে এত ভালো লাগছে, দৃশ্যটা এত সুন্দর যে কিছু বলার নেই আমার। আর কি মানে ভাষায় কি দিয়ে জানাবো আপনাদেরকে যে এত ভালো লাগছে আমাদের সবারই, যে সত্যি পূর্ণির জায়গায় এসছি পূর্ণ করতে। তা যাক, ভগবান কতটা পূর্ণ করাবে জানি না, তবে মনের আশা নিয়ে এসছি, সেটা যেন আমাদের পূর্ণ হয়। যত নিচে নামছি তত অবাক হয়ে যাচ্ছি যে কত ভালো জায়গায় এসছি আমরা। যতই কষ্ট হোক, কষ্ট কিন্তু ভুলে গেছি। এত আমাদের কষ্ট কিছুই মনে নাই, সত্যি বলছি। এটা কষ্ট বলে না, আমরা যেখানে এসছি এ কষ্ট কিছুই না, অনেক অনেক কষ্ট করতে হবে, তাইলে হয়তো এই জায়গায় আসা যাবে। তাহলে দেখুন আকাশে ড্রোন দিয়ে সব যেখানে স্নান হচ্ছে সেই স্নানের জায়গাগুলো এরা টহলদারি দিচ্ছে, যাতে কারুর কোনো পুণ্য স্নান যারা করতে এসছে সেই যাত্রীর কোনো অসুবিধা না হয়, এটা তার জন্যে টহল দিচ্ছে।
আর ওইদিকে একটা চলে গেছে, ওই দেখুন লাস্টে আবার আসবে হয়তো। একটা বালাজি বলে একটা বেলুন, মানে ওইটাকে রশি দিয়ে বেঁধে রেখেছে, বালাজি নাম লেখা। নদীর ঘাটের দিকে চলে এসেছি, এখন দেখি নিচের দিকে যাব। তা নদীর ঘাটের একটু দৃশ্য আপনাদেরকে দেখাই। এই দেখুন, এই হচ্ছে নদীর ঘাট। আর ওই যে ঘরটা করা আছে ওইখানে মনে হয় নৌকার জন্য টিকিট কাটতে হয় ঘোরার জন্য। দেখুন ভিতরে সবই নৌকা নিয়ে ঘুরছে। তো মেন সঙ্গম যেখানে সেখানে স্নান করতে যাচ্ছি। এখানকার যারা ভালো বিশিষ্ট লোক তাদের কাছে শুনলাম যে কোনখানে সঙ্গম। তা আমাদেরকে বলে দিল সোজা চলে যাও, গিয়ে ওখানে ছোট ছোট ছাত্রী দেখতে পারবে, তার পাশে ঘাট বাঁধানো আছে যেখানে মন্ত্রী মিনিস্টার এরাই করে গেছে স্নান। আমরা এখন সেখানে যাচ্ছি, গিয়ে সেখানে স্নান করব। আমরা তিনজনা চারজনাতেই কিন্তু সেই চিন্তাধারা নিয়ে নিয়েছি। এখানে দেখুন সবাই স্নান করছে। এই হচ্ছে স্নান করার সঙ্গম। আর আমরা একটু আগের দিকে যাব মেন জায়গাতে। সব জায়গায় মেন, কিন্তু তার জন্যে এখানে এসে আপনাদের সামনে একটু তুলে ধরলাম। এই হচ্ছে আর একটা ঘাট স্নানের, সেই ঘাটে আমরা চলে এসেছি। এই দেখুন ঘাট। চলো, এই সেই সঙ্গম, এই সঙ্গমে আমরা চলে এসেছি। এখন এখানে স্নান করব। আর উপর দিয়ে তো হেলিকপ্টার ঘুরে বেড়াচ্ছে।
ওইটাই তো মানুষ। হ্যাঁ, ওই ওই পারে দেখ, ওই পারটা দেখ,
হ্যাঁ, সব মানুষ দেখো নৌকা, ওই পারটাও প্রচুর, ওই পারটা লোক আছে।
মানে কোটি কোটি লোক আছে ওপারে।
হ্যাঁ, ওই পারে কোটি কোটি লোক আছে ওপারে, কিন্তু এ পারেও কোটি কোটি লোক। এটা বলবে না যে
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ব্রিজটা তো যাওয়ার কথা ছিল। তো চলো এবার এখানে স্নান করে নেবো। সত্যি কুম্ভর মেলা, কুম্ভর মেলাই আছে। দেখে এত আনন্দ হচ্ছে যে আজকে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না। আমি এখন স্নান করতে নামছি। দুটো বোতল আছে, দুই বোতল জল ভরে নিয়ে যাব, কারণ বড় বোতল নেওয়া অসুবিধা হয়ে যাবে, তার জন্য দুটো বোতল নিলাম। আর শ্যামল আর আমি একসঙ্গে নেমেছি দুজনে স্নান করতে। আর মুকুল আর আমাদের রতন রয়ে গেল, ব্যাগ পাহারা দিচ্ছে। দুজন দুজন করে স্নান করবো। আগে আগে শ্যামল চললো। আর এই হচ্ছে ঘাট।
এখন স্নান করতে গিয়ে আপনাদের সামনে স্নান করার একটু দৃশ্য তুলে ধরবো। তা আজকের ভিডিওটা কেমন লাগবে আপনারা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। আমাকে একটু ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। ডুবে গেল স্নান করার জন্যে। দেখি এখানে মনে হয় অনেক জল, নামার সঙ্গে সঙ্গে তো অনেকটা দেখা যাচ্ছে। আর ওই যে সব দাঁড়িয়ে আছে। স্নান করারও দেখাতে পারলাম না, কারণ ওখানে অনেক জল, অনেক ভিড়, মোবাইল নিয়ে যাওয়া যাচ্ছে না, তার জন্য দেখাতে পারলাম না। স্নান করে উঠি। তাহলে আমরা কিন্তু স্নান করে এলাম দুজনাতে। প্রচণ্ড হারে জল, এতটা আমার খুব চাপাচাপি ওখানে, যার জন্য মোবাইলটা দিয়ে ভিডিওই করতে পারিনি। তা আপনাদের সামনে এই স্নান করে এসে দুজনাতে দাঁড়িয়েছি। এখানে আমি দু বোতল জল নিয়েছি। এবার যাব উপরে, আরও দুজন আছে, তারা আসবে স্নান করতে। তা সত্যি এখানে এসে খুব আনন্দ পেলাম, আপনাদের সবার সামনে তুলে ধরতে পারলাম এই মহাকুম্ভর মেলা। তাহলে আমরা কিন্তু ওখান থেকে স্নান টান সেরে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে গেছি। তা এখন যাব সেই প্রয়াগরাজ কুম্ভর মেলা থেকে বেরিয়ে এলাম। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন।